ন্যাশনাল হাইওয়ে রাস্তা দেখায়নি অবস্থা।
Over, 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 over.
কিরকম ন্যাশনাল হাইওয়ে।
ওখানে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দুই হাজার আট অথবা নয় ইংরেজি থেকে ধলেশ্বরী ভৈরবী জাতীয় সড়কের দক্ষিণ হাইলাকান্দির বিভিন্ন অংশ জরাজীর্ণ অবস্থায় ছিল। বিশেষ করে এই অংশের জামিরা বাজার, গাড়মুড়া বাসস্ট্যান্ড, গাইসানাউরি, জেকবপুর, রামনাথপুর, কচুরতল এলাকার অনেক অংশ বিভিন্ন অজুহাতে তৎকালীন ঠিকাদার ফেলে রেখে গিয়েছিলেন। তখন থেকেই গত দুই হাজার চব্বিশ ইংরেজি পর্যন্ত এই এলাকাগুলির জরাজীর্ণ দুর্দশার কারণে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন যান চালক সহ এলাকার পথচারীরা। অবশেষে বর্তমান সরকারের তৎপরতায় জরাজীর্ণ অংশগুলি মেরামত সহ ছয় নং জাতীয় সড়কের কাটলিছড়া থেকে ভৈরবী অসম মিজোরাম বর্ডার ভৈরবী পর্যন্ত কাজ হয়েছে। কাজ করার দুই মাস গত হতে না হতেই সড়কের বিভিন্ন জায়গায় পিচ উঠে যাচ্ছে, জায়গায় জায়গায় ফাটল সহ সড়ক তলিয়ে যাচ্ছে। এত নিম্নমানের কাজ হয়েছে, অনেক জায়গায় দেখলেই বোঝা যায় না গত দুই তিন মাস সম্পন্ন হয়েছে। সড়কের যে ব্ল্যাকটপ দেওয়া হয়েছে তাতেও দুর্নীতি হয়েছে। এত নিম্নমানের কাজ হয়েছে যা অবিশ্বাস্য। কাটলিছড়া বাইপাস থেকে অসম মিজোরাম বর্ডার পর্যন্ত সম্পন্ন করা হয়েছে। সড়ক মেরামত সহ বিভিন্ন জায়গায় ড্রেনের কাজ করা হয়েছে, তাতেও ব্যাপক দুর্নীতি সংঘটিত হয়েছে। ন্যাশনাল হাইওয়ে করিমগঞ্জ ডিভিশনের দায়িত্বে থাকা বস্তাকার এ কে খানকে এই দুর্নীতির বিষয়ে বারবার অবগত করা সত্ত্বেও তিনি তাতে কর্ণপাত করেননি। এই ডিভিশনের নিচের স্তরের কর্মকর্তাদের অজুহাত দেখিয়ে তিনি এই দুর্নীতিকে ধামাচাপা দিয়ে গেছেন। ন্যাশনাল হাইওয়ে করিমগঞ্জ ডিভিশনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের উপস্থিতিতে এত নিম্নমানের কাজ হলোই বা কে কি করে তা এক বড় প্রশ্ন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সড়কের বিভিন্ন অংশে ফাটল দেখা দিয়েছে, বিভিন্ন জায়গায় পিচ উঠে যাচ্ছে। বিশেষ করে জামিরা থেকে কচুরতল পর্যন্ত গামুড়া বাসস্ট্যান্ড, গাইসনাউরি, লালচড়া, রামনাথপুর, জেকবপুর, বাইচড়া ইত্যাদি এলাকায় ড্রেন সহ সড়কের প্রতিটি কাজে ব্যাপক দুর্নীতি সংঘটিত হয়েছে। তো প্রতিটি কাজ এত নিম্নমানের হয়েছে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই নিম্নমানের কাজের ফলে বিশেষ করে জামিরা থেকে ভৈরবী পর্যন্ত জায়গায় জায়গায় সড়কটির বিভিন্ন অংশে ভয়ঙ্কর আকার নিচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুর্নীতি সম্বন্ধে, বিশেষ করে রাজ্যের বিভিন্ন বিভিন্ন বিভাগের দুর্নীতি সম্বন্ধে কড়াকড়ি পদক্ষেপ নেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর শর্মাকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন করছি, ধলেশ্বরী ভৈরবী ছয় নং জাতীয় সড়কের তো বিশেষ করে দক্ষিণ হাইলাকান্দি অংশে যে দুর্নীতি সংঘটিত হয়েছে এ ব্যাপারে তিনি পদক্ষেপ গ্রহণ করেন। ধলেশ্বরী ভৈরবী জাতীয় ছয় নং জাতীয় সড়কের কাটলিছড়া বাইপাস থেকে কচুরতল পর্যন্ত এই অংশে গত দুই মাস আগে কাজ সম্পন্ন হয়েছে। ন্যাশনাল হাইওয়ে করিমগঞ্জ ডিভিশনের এত কর্মকর্তা থাকা সত্ত্বেও কিভাবে এই দুর্নীতি সংঘটিত হয়েছে তা জনমনে এখন প্রশ্ন দেখা দিয়েছে। হাইলাকান্দির মেরুদণ্ড বলে পরিচিত ছয় নং জাতীয় সড়ক হাইলাকান্দির বুক চিরে মিজোরামের সঙ্গে বহিরাজ্য মিজোরামের সঙ্গে সংযুক্ত হয়েছে। এই সড়কের হাইলাকান্দির সমস্ত ব্যবসা বাণিজ্য, সমস্ত যানবাহন এবং মিজোরামের সঙ্গে সংযোগকারী একমাত্র রাস্তায় এই দুর্নীতি। রাজ্য সরকারকে এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের অনুরোধ, দুর্নীতির ব্যাপারে পদক্ষেপ নিতে। ন্যাশনাল হাইওয়ে করিমগঞ্জ ডিভিশনের ইঞ্জিনিয়ার এবং নিচু স্তরে যত কর্মকর্তা আছেন তাদের উপস্থিতিতে এত বড় দুর্নীতি হয়েছে, তাদের বিরুদ্ধে এক তদন্ত করা হোক। তদন্ত করে বিষয়টি নিয়ে রাজ্য সরকার কড়াকড়িভাবে পদক্ষেপ নেয়।
ন্যাশনাল হাইওয়ে রাস্তা দেখায়নি অবস্থা। এই দেখো কিরকম ন্যাশনাল হাইওয়ে।
Over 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 কেন?
এই দেখো, তোর আগে ছুটিয়া পড়ি যায়।
ইনো তো জায়গা এক কিলোমিটার লাগাই নষ্ট আছে।
এই দেখো, ও ভাই সাহেব, ও ভাই দেখো,
মাঝে আদ তুলি গেছে।
কত টাকার হইল।
মানুষের হাত দিয়ে উঠাই দেয় ন্যাশনাল হাইওয়ে। কিরকম কাজ দেখে তো খারাপ লাগে। দেখি আবার দেখো চাই।
ও হো হন তো হন হন বলা ফুলি গেছে।
হ্যাঁ, যতটা যতটা ঠানো ততটা উঠে। এই দেখো।